বিয়েতে যে গায়ে হলুদ দেয় না গায়ে মরিচ কি দেয় আপনাদের এলাকায়? গায়ে হলুদ না গায়ে মরিচ? এই গায়ে হলুদ দিলে বিজ্ঞানের দৃষ্টিতে সেই সময় বক্স টক্স বাজালে, ধুমাধুম আয়োজন করলে, নারী পুরুষের ফ্রি মিক্সিং এর ব্যবস্থা করে দিলে, আর বরযাত্রী নামে গিয়া মহিলার বাপের উপর ইচ্ছা মতো চাপ ক্রিয়েট করলে, আবার চারশো জনের দাওয়াতের নাম দিয়া পাঁচশো জন গিয়া চুপি চাপি খাইয়া আসলে, এতে বিজ্ঞানের দৃষ্টিতে পেটের কি কি উপকার হয়, সমাজের কি কি লাভ হয় বলেন তো? যৌতুক নিলে কি উপকার হবে? অথবা যৌতুক আজকাল নামে নেয় না, কামে নিয়ে নেয়, সেরকম যৌতুক হবে না। কিন্তু ছেলের অ্যান্ড্রয়েড নাই, একটা অ্যান্ড্রয়েড দিল না। ছেলেটার মোটরসাইকেল চালাতে মনে চায়, একটা পালসার বা একটা আর ওয়ান ফাইভ অথবা একটা জিএসএক্স আর নিয়ে দিল না। আরে ছেলেটার একটা দোকান দেওয়া দরকার, কোনো সাহায্যে গিয়ে আসলো না, বাসায় ফার্নিচার নাই, কিছুই করলো না। শীতকাল আসলো, পিঠা পাঠালো না, রমজান চলে গেল, একদিন ইফতারের আয়োজন করলো না। এইরকম বেনামে কত ধরনের জুলুম চলে। এগুলো বিজ্ঞানের কোন থিওরির আলোকে চলে বলেন? আমার নাম দেয় বিজ্ঞান, ইসলামের এক একটা বিধানকে পচায় দেয় বিজ্ঞানের শিরোনাম দিয়ে। বৃষ্টি না আসলে আপনারা নামাজ পড়েন, বৃষ্টি প্রার্থনার নামাজ আছে না? টিটকারি মারে, আরে বৃষ্টির সম্পর্ক কিসের সাথে আর করে কি মোল্লারা? রৌদের মধ্যে খাড়ায় খাড়ায় নামাজ পড়লে কি হবে? এই কারণে আজকাল বৃষ্টি প্রার্থনার নামাজে মুসল্লি বড় কম হয়, বড় কম। বাংলাদেশে যে কয়টা গ্রাম আছে শতকরা আশি ভাগ গ্রামে নামাজ হয় না, আর যেখানে হয় ঢাকা শহরে পর্যন্ত নামাজ হলে দেখবেন মুসল্লি সব মিলে দশ হাজারও হয় না, এক দেড় দুই হাজার সর্বোচ্চ। কেন? অধিকাংশ মানুষ বিশ্বাস হারিয়ে ফেলেছে, আর ওরা তো টিটকারি মারছে। কেন? এগুলো করলে কি লাভ হবে? তো ওইগুলো করলে কি লাভ হলে বলেন? তো এই যে অকাল মৃত্যু, এইটাও এই ধরনের একটা জাহেলিয়া। অকাল মৃত্যু এটা আবার কি? মৃত্যু কি কালে হয় না অকালে হয়? কি ধারণা আপনাদের, কালে হয় না অকালে হয়? হ্যাঁ, যদি মূলনীতি হয় ফয়সালা আমার পক্ষে আসলে মানি, বিপক্ষে গেলে মানি না, এই বাক্যের অর্থ কি হয় আল্লাহ রাস্তা আমরা বুঝাইয়া দিয়েন। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। তাকদীর মানি ভালো হোক আর মন্দ হোক সব আমার আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত মানি। এখন ভালো আর মন্দ অর্থটা কি? ভালো আর মন্দ তো অর্থ এটাই, সুখে থাকলেও মানি, শোকে থাকলেও মানি। মূলত মন্দ বলতে কিছু নাই। আমার আল্লাহ বান্দার অকল্যাণের জন্য কিছু করে না, বান্দার জুলুম করে না, সবই ভালো। আর আমার বাচ্চা মরছে, আমার কাছে মনে হচ্ছে ভালো না খারাপ, কিন্তু আল্লাহ তাআলা জুলুম করেন না, আল্লাহ যেটা করছেন ভালোর জন্যই তো করছেন। তো এখন সুখেও যখন মানবেন, শোকেও যখন মানবেন, অভিযোগ আসবে না। আল্লাহ দিলেও বলবেন আলহামদুলিল্লাহ, আল্লাহ নিয়ে গেলেও বলবেন ইন্না লিল্লাহ। সুখেও আল্লাহ, দুঃখেও আল্লাহ, খেয়ে থাকলেও আল্লাহ, না খেয়ে থাকলেও আল্লাহ। আমার রাসূল পেটে পাথর বেঁধে রেখেছেন, কই আল্লাহর তো ছাড়েন নাই। মাস পার হয়েছে, ঘরে একটা বার চুলা জ্বলে নাই, খালি পানি খেয়ে আর খেজুর খেয়ে, আর দুই চার দিন প্রতিবেশীর ঘর থেকে দুধ এসেছে, এগুলো খেয়ে কাটিয়ে দিয়েছেন, কই আল্লাহর তো ছাড়েন নাই। এত এত কোরবানি দিয়েছেন, আল্লাহর তো বাদ দেন নাই। এটাই তো ঈমান, এটাই তো ইসলাম।